তার মানে বুবলি প্রেম করছে। বুবলি এখন
ও মাই গড, এইবার কিনা বুবলি প্রেম করছে নতুন করে, কিন্তু কার সাথে? আপনারা শুনলে পুরাই অবাক হয়ে যাবেন। কি ভাবছেন সৌরভ দাসের সাথে? না না না, অন্য কারোর সাথে। এইবার বুবলি প্রেম করছে চুটিয়ে, কিন্তু তার সন্তান শেহজাদ খান বীরের সাথে। তিনি বললেন যে আপনি কি, তাকে টক শোতে প্রশ্ন করা হলো যে রিলেশন করেন বা প্রেম করেন, তখন তিনি বললেন যে সুযোগই তো নাই, কিন্তু হ্যাঁ করি, আমার ছেলে বীরের সাথে আমি প্রেম করি।
হয়ে গেছে, এখন তার সুযোগ নাই।
ওকে,
ছেলের সাথে আমার মা ছেলের প্রেম।
হ্যাঁ।
ভিউয়ার্স, কি মনে হয় আপনাদের, মা ছেলেরও কি প্রেম হতে পারে নাকি পারে না? কারণ হ্যাঁ অবশ্যই দুনিয়াতে মা ছেলের ভালোবাসা ভালোবাসা, স্বামীর ভালোবাসা ভালোবাসা, এবং কি মা বাবা বন্ধু বান্ধবের ভালোবাসাও ভালোবাসা, এটা কি মনে হয় প্রেম বলা হয়? আপনাদের মতামত কি?